কে রাত্রে ভাত খেতে মানে তরকারিতে ভাত খেতে ইচ্ছা হচ্ছে না, আজকে মাখা খাবো। তো স্বপ্নাকে বললাম তো মাখাও মাখাও স্বপ্না সুন্দর করে,
এই যে মাখানোর জন্য নিয়েছি শুকনো মরিচ চারটে, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর রসুন। রসুন দিলে বেশি মজা লাগে।
আর লবণ,
রসুনটাকে ইয়া করে নিব আমি।
আর এই যে খাঁটি সরিষার তেল। মাখাও সুন্দর করে মাখাও।
হুম, ডলি।
আজকে মুখে রুচি নাই তো, মানে মন চাচ্ছে না যে হলো তরকারিতে ভাত খাই।
রুটি খাইতে রুটি খাইতে মন চাচ্ছে না, তরকারি খাইতেও মানে ভাত দিয়ে তরকারি দিয়ে খাইতে ইচ্ছা করতেছে না।
হুম আচ্ছা ভাতটা মাখাও, ভালো করে মাখাও,
না মাখাই। রসুনটা খুব শক্ত,
ভালো করে ডলো।
হাত হাতে আজকে খুব ইয়া তরকারি কাটতে লাগে, কাটে গেছিল, আ গলে যাচ্ছে।
কি আচ্ছা আচ্ছা, ভালো করে ডলো।
তাও ডলবো, সমস্যা নাই, তোমাকে মজা করে মাখাই দিব না।
না তো হয়ে গেছে তো, তেল দাও,
একদম সরিষার তেল দিয়ে।
বেশি তেলও দিও না, চপচপটা হলে ভালো লাগবে না।
না লাগবে এতটুকু না, অত তেল না, দেখো এটুকু লাগবে, ভাত আছে অনেকগুলো না।
ভালো করে ডলো, ভালো করে ডলো যেন টেস্ট হয়।
একদম দেখো ইয়া হয়ে গেছে, ম্যাশ হয়ে গেছে একদম।
কি
সুন্দর করে ডললাম।
ও
ওই দেখো অনেকগুলো ভাত একদম একটা সুন্দর খারাপ প্লেটে নিয়ে নিছি, ভাতগুলো যাতে সুন্দর করে মাখাইতে পারি আমি।
বন্ধুরা, আমরা কিন্তু হাইজেনিক মেনটেন করে চলি। এই যে হাত কিন্তু সাবান দিয়ে ধুয়ে এসছে, ঠিক আছে কি? অনেকজন মনে করতে পারেন হাত দিয়ে মাখাচ্ছে, হাত সাবান দিয়ে ধুয়ে আসছে, সমস্যা নেই,
যে হাত দিয়ে মাখাচ্ছে, ওই কথা বলে ওই কথা বললে হবে না গো, মেয়েদের হাতের খাবারই খাইতে হয় সবারই। কখন কে হাত ধুচ্ছে না ধুচ্ছে ওটা কে দেখতেছে, সব দিন শেষে এসে আমাদের হাতের খাবারই খাইতে হয়, করা হয় সেটাই।
ঠিক আছে না। তারপর তারপরেও হাত ধুয়েই সব কিছু করা ভালো। যাই হোক, আমরা হাত ধুয়ে করতেছে, সমস্যা নেই।
যে যেইভাবেই বলুক না কেন সে আমাদের হাতের খাবারই খাইতে হয়।
এবং তোমাদেরও উচিত পরিষ্কার করে সবাইকে খাবার দেওয়া, এটাই।
হ্যাঁ সেটাই তো, ওটাই তো। অবশ্যই তো পরিষ্কার করে করবো, কেন করবো না, খাবার জিনিস তো না।
মাখানো কমপ্লিট, আমরা এখন খাই, দেখবো কেমন লাগে।
হুম, খেয়ে নাও, হাত ধুয়ে এসো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
টেস্ট করো।
হুম
কেমন? রসুনের একটা ঝাঁজ আছে না, মজা, অনেক মজা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ মনে একটু দিতে হতো।
না দুইটা দিছি গো, বেশি পেঁয়াজ খেলে আবার ইয়ে লাগবে, ঝাল লাগবে।
তাই আসলে তেল দিলে কেমন হবে মধ্যে ভালো লাগবে না? না
আচারের তেল আজকে আর দিব না, অন্যদিন একদিন মাখাবো না আচারের তেল দিয়ে আবার। খাই দেখো মজা লাগতেছে অনেক।
হুম
আমরা কিন্তু মাখানো ভাত বলে এক প্লেটে খাচ্ছি।
মাঝে মাঝে আমরা মাঝে মাঝেই খাই, ভালো লাগে মাখানো ভাত খেতে। এই যে মুখের রুচির পরিবর্তন দরকার মাঝে মাঝে। তো এটুকুই বন্ধুরা, একটু শেয়ার করলাম আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।